তাই তো ভাই?
হ্যাঁ, কালদম, ফাটাফাটি কালদম
কালদম, ফাটাফাটি কালদম। বন্ধুরা এই যে দেন এটা, হ্যাঁ দেখাই দেন ভাই।
দেখা দি আমার বন্ধুরা নিব।
হ্যাঁ অবশ্যই। এটা ডেনিশ একদম ডিম আছে নাকি ভাই? এটা ভাই দিয়ে দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করো না ভাই, বহুদিন পরে আইছেন, আরেকটা ডিম তাও দিতেছে।
হুম, তাও দিতেছে তাই না ভাই?
এই ডিম ডিম সহ
ডিম এটা এই যে দেন, এই যে চুইটাল আজকে কত?
আজকে ডিম কত জানেন?
হুম, দিয়ে দিবেন তাই তো ভাই?
আজকে দিয়ে দিব। হ্যাঁ, কে আমার লাভের চিন্তা আমি করি না ভাই, কে অনেকদিন পরে আসছেন ভাই। আপনি হ্যাঁ, একবার গার ব্যাক হয়ে থাকে।
আমেরিকান ফ্যান্টেল এটা, হ্যাঁ
এই দেখেন।
একদম গার ব্যাক হয়ে থাকে তাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা মহসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ইনশাল্লাহ।
বহুদিন পরে আসছেন।
এখন বর্তমানে বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, বন্যা বন্যা।
না, খুব খারাপ, খুব খারাপ। আমি এখনো বলি, পরেও বলি, আমরা সবাই যাব সোমবারে, আমরা ট্যুর নিতেছি, মানে তাদের জন্য আমরা খাবার দাবার পানি নিয়ে যাব সোমবারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
সবাই দোয়া করবেন আর সবাই হেল্প করার চেষ্টা করবেন যেন আমরা জানি যাইতে পারি। আমরা লাইভ ভিডিও দেখাবো, আমার নিজস্ব যে চ্যানেলটা, ওই চ্যানেলের ভিডিও আমরা আপলোড দিব।
হুম
আর আজকে যত কবুতর আছে, এই কবুতরের লাভ যা হবে সবই আমরা ওখানে আরো দিব।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনি ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven.
হ্যাঁ
সবাই দোয়া করবেন, আমরা জানি সোমবারে যাত্রাটা জানি করতে পারি।
ইনশাল্লাহ। কবুতর দেখাই ভাই।
হ্যাঁ চলেন।
জি বড় ভাই, প্রথমে এক জোড়া কবুতর দেখাই।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
এটা বাগদাদি ভাই, ইরানি বাগদাদি।
বাগদাদি, ইরানি বাগদাদি ভাই।
হ্যাঁ
খুবই সুন্দর, ঠোঁটগুলা লম্বা লম্বা আর সাইজটা অনেক সুন্দর ভাই। এটা ডিম বাচ্চা করা আছে ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দিলেন ভাই।
হ্যাঁ ভাই,
দর্শক, আর এই কবুতরটা আপনারা কিনলে কিছু বন্যা যারা দুর্ভোগে আছে তাদেরকে কিছু সহযোগিতা হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে ইনশাল্লাহ
না এটা আপনাদের শেয়ার অবশ্যই আমরা করে দিব।
করে করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। তো আশা করি এক হাজার টাকা ডিম বাচ্চা রানিং ভাই এটা, হ্যাঁ একবারে রানিং, একবারে সীমিত দামে।
জি জি, একবারে রানিং, সীমিত দামে, কোনো দামাদামে আর হবে না।
হ্যাঁ ওকে ঠিক। বন্ধুরা এই যে দেখেন ভাই আর একটা কবুতর, খুবই সুন্দর, কোয়ালিটি বেশ সুন্দর, আমি দেখাই।
ডেনিশ, হ্যাঁ
ডেনিশ হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, এটা ডেনিশ একদম ডিম আছে নাকি ভাই? এটা এটা ডিম পারবো তাই না ভাইয়া?
না ডিম পারবো। জি,
ডিম পারবো। আমি একটু মাদি একটু নাড়া দিয়ে দেখাই দিই।
আর আপনি যেমনি খুশি এমনি দেখান, আমার কোনো প্রবলেম নাই।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন আপনারা কবুতরটা অনেক সুন্দর, কোয়ালিটিও বেশ ভালো। আমি দেখাই ভাই, এই কবুতরটা নিতে চাইলে আমার বন্ধুরা আজকে কত টাকার বিনিময়ে আপনি দিতে চান?
হ্যাঁ ভাই, কত টাকা দিলে আপনার জন্য আপনার কাছে ভালো লাগবো?
আপনি তো আমি জানি এমনি সহযোগিতা করবেন তাই না?
হ্যাঁ,
আর যে বন্ধুরা নিব তারাও তো মন মানসিকতা আছে, সহযোগিতা একই অবস্থা তাই না?
সবারই একই অবস্থা। হ্যাঁ
আচ্ছা তাহলে আপনি একটু বলে দেন একদম সীমিত দামে।
যান, আজকে আপনার চ্যানেল উপলক্ষে আপনি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম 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 মাত্র আঠারোশো টাকাটা শিওর আপনি ভাই?
যান, আপনার নামে আরো একশো কম, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা এই রানিং প্যাড দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ যান। হ্যাঁ,
দর্শক আমার আসলে কিছু হ্যাঁ হুম দিয়ে দিবেন তাই না ভাই?
আপনি বহুদিন পর আইছেন না, আমার প্রফিট না হইলো, আমার লস হইলো, আমি দিব। হ্যাঁ যান, পনেরোশো।
বন্ধুরা হুম বলেন। পনেরোশো।
হ্যাঁ যান, আর কোনো আর কোনো সাউন্ড করবেন না।
সত্যি আর সাউন্ড করা যাবে না, একদম ডিম বাচ্চা রানিং, পনেরোশো টাকা মাত্র এই জিনিসটা, ঠিক আছে?
না
এই যে দেন চমৎকার। বড় ভাই এটা কি কবুতর আপনার?
হ্যাঁ ভাই, লাহোরি সিরাজি,
লাহোরি সিরাজি ভাই। দেন আপনার আসলে বাংলা সিরাজি, তাই না ভাই?
আর আমার কাছে বাংলা সিরাজি। হ্যাঁ,
দর্শক এগুলোর ফেদার গুলা দেখেন, কবুতর গুলা দেখেন, কালারটা দেখেন, একদম সেরকম লেভেলের কবুতর, সাইজটা অনেক সুন্দর, তাই না ভাই?
মাদিরা ম্যাচ ভেঙে আইছে, ডিম পাড়ার সময় হয়ে গেছে। সাইজটা অনেক বড় নটটা। হুম হুম
বড় ভাই এটা আসলে কেমন কোয়ালিটি, কেমন দাম হবে?
ভাই, দামাদামি না করলে দুই হাজার টাকা, আর আপনার নামে আরো দুইশো কম, আঠারোশো টাকা।
হুম হুম মাত্র
যান পনেরোশো টাকা।
শিওর দিয়ে দিলেন কিন্তু ভাই
ভাই বহুদিন পরে আইছেন, দামাকে একটু দেখাই দিব।
দামাকা অবশ্য। দর্শক তো আশা করি কবুতরগুলো নিবেন ইনশাল্লাহ। আর এইটা থেকে কিছু টাকা পয়সা যারা নিবেন, কিছু টাকা পয়সা যারা বন্যা কবলিত দুর্ভোগে আছে তাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। একটু সহযোগিতা করবেন কবুতরগুলো নিয়ে ইনশাল্লাহ, পাশে থাকবেন আমাদের ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার কালার, এটা ডেনিশ কবুতর।
কবুতর।
হ্যাঁ, তিন পট্টি লাল গিয়ারের, গিয়ারটা আমি দেখাই দিই।
হ্যাঁ, তিন পট্টি লাল গেরের, দুটা ডিম পারছিল, একটা ডিম হাতে লাগে ভাঙছে, আর একটা ডিম তাও দিতেছে।
হুম তাও দিতেছে, তাই না ভাই?
হম, এই ডিম ডিম সহ কত দিন জানেন?
ডিম টুম সহ কত দিবেন ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা।
হুম, একটা আছে এখন।
কয় কয়টা ডিম আছে ভাই? একটা আছে। হ্যাঁ ভাই একটু নাড়া দিই ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, আপনার আপনার দায়িত্ব দেখানো, নাইরা ছাড়া দেখাইবেন, উল্টা পাল্টা দেখাইবেন।
এই যে একটা ডিম দর্শক আমি একটু দেখাই দিই, দেখানো, তাই না ভাই? ভাই আচ্ছা আচ্ছা ভাই,
আমার কোনো কাস্টমারদের না বলতে পারে ভাই আমার এই মধ্যে ভিডিও দেন বা হোয়াটসঅ্যাপে ভিডিও দেন, আপনি যে ভিডিওটা করতে পারবেন আমি ওই ভিডিওটা আমি করতে পারবো না।
এই যে দর্শক দেখেন এই ডিমটা কিভাবে নিচ্ছে, বড় নর নিতেছে।
হ্যাঁ, নড়ে নিতেছে এখন
বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিবেন, একবার হস্ত ধরে ভাই।
হ্যাঁ, একটা দিয়ে দিচ্ছে আজকে হস্তা ধরে। হুম,
বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় আজকের এই জোড়াটা ইনশাল্লাহ চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা কবুতর। বড় ভাই এই যে দেন বিশাল সাইজের কালদম,
হ্যাঁ ভাই, আমি আমি একটা জিনিস দেখাই আপনাদের,
দেখেন টেক টেকটাও আছে।
আমি একটা জিনিস দেখাই, কাস্টমার ক্যামেরা ঘুরান তো, হ্যাঁ এটা কালার চেঞ্জ হয়ে যাবো।
হুম হুম এটা শাপলা দম। হ্যাঁ ভাই এই যে শাপলা দম চেঞ্জ হবে, তাই না ভাই?
হ্যাঁ, চোখও দেখাবো, কবুতর সাইজও দেখাবো।
চোখটা দেখান তো বড় ভাই একটা।
দেখেন,
এই যে দেন দর্শক সাইজটাও দেখালাম, কবুতরটাও দেখালাম,
এই দেখেন মাদিটা আল্লাহ রহমতে ডিমে মনে চলে আসছে।
ডিম চলে আসছে, তাই না ভাই?
হ্যাঁ, এটা নটটা
এই যে নটটা দেখালাম, এই যে সব দম সাইজ হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ সব এক দশক কবুতর।
হ্যাঁ হুম হুম
আজকে মহসিন ভাইয়ের নামে মাত্র এক হাজার টাকা।
হুম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আসলে এই কবুতরটা হাইপার একটা কবুতর, প্রচুর পরিমাণ উড়বে এটা, ঠিক আছে? কালদম ডাউন শেপের কবুতর, দেন শেপটা দেখেন, কবুতরটা দেখেন।
দেশে যে পরিস্থিতি ভাই, ওই আহামরি দাম না চায় কাস্টমার খুশি থাক, আমরাও চলি, কাস্টমারও চলুক।
হুম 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 হ্যাঁ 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 হুম
অনেক কবুতর পাগলা আছে, কবুতর নিতে পারে না দামের কারণে।
আছে, অনেক আছে ভাই, নিতে পার না তো দর্শক মাত্র এক হাজার টাকা এই সুন্দর পেয়ারটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালদম, ফাটাফাটি কালদম।
কালদম, ফাটাফাটি কালদম। বন্ধুরা এই যে দেন এটাও ডিম সহ আছে, তাই না ভাই?
হুম হুম,
এই যে ডিম সহ আছে, আমি একটু দেখাই দিই।
গতকাল পারছে, হুম, এটা এটা গলা কষা, হ্যাঁ চুইটাল।
গতকাল পারছে তাই না ভাই? এই যে ডিম আছে, গলা কষা তাই না ভাই? চুইটাল ভাই, চুইটাল।
হুম, আমি একটু নাইরা দেখা দিই, আমার বন্ধুরা নিব।
আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ দেখাই দেন ভাই। হ্যাঁ অবশ্যই। এই যে ডিমটা আমি দেখাই দিলাম। আর এই যে জোড়াটা দেখেন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন, ভালো লাগবে আপনাদের ইনশাল্লাহ। বড় ভাই, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই,
এটা
ভাই এটা একদম এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। এটা
খালি এটা বলতে না, উপরও আছে, আপনি দেখেন অন ক্যামেরা আমরা দেখা দিব।
উপরও আছে, এই যে দেখেন, হ্যাঁ খয়েরি জোড়াটা, হ্যাঁ এটাও ডিম আছে একটা,
এই উপরও খয়েরি করা চুইটাল, এটাও ডিম পারছে, আমাকে দেখে ভয় খাড়া গেছে।
খাড়ায় গেছে, উঠে গেছে গায়ে। হ্যাঁ হ্যাঁ, এটাও এক হাজার টাকা লাগবে ভাই।
এইটা এক হাজার টাকা। হুম,
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও এক হাজার টাকা লাগবে। তো কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। তবে ইসমাইল ভাইয়ের কাছে এখন ডেলিভারি দেওয়াটা আরো সহজ, কারণ কাছাকাছি ভাইয়ের পরিবহন আছে ইনশাল্লাহ আপনারা।
আমরা আমরা চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি যারা নিবে তারাই ফোন দিবেন।
হুম হুম, যে কখন দেওয়া লাগবে।
হ্যাঁ, কেন অনেক মানুষ ভাই কবুতর রাখেন পরে নিচ্ছি দিচ্ছি, না চলবে না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, চলবে না তাই না বড় ভাই?
হ্যাঁ,
আচ্ছা, মাত্র এক হাজার টাকা থাকবে তাই তো ভাই?
হুম,
বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে আপনারা মিস করবেন।
লাল ম্যাকপাই চুইটাল।
লাল ম্যাকপাই চুইটাল ভাই।
হুম,
তো আশা করি বন্ধুরা আপনারা যদি কোনো বন্ধুরা নিতে চান ইনশাল্লাহ চুইটাল কিন্তু এটা, এই যে দেন, এই যে চুইটাল।
আজকের দিন কত জানেন?
আজকে কত দিবেন ভাই?
চুইটাল মুটাল বুঝি না, একবার পানি দামে দিয়ে দেবো।
হ্যাঁ বুঝি না, পাইকারি দাম।
মহসিন ভাই কি কমু, একবারে আজকে আসার একটা সার্থক হয়ে যাবো এই পেয়ারটার জন্য।
হুম হুম বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা গিরিবাজের দামে দিয়ে দিলাম।
গ্রিবাজের দামে ভাই।
হুম,
বাহ, আমি কিন্তু গ্রেয়ার অনেকদিন পরে চুইটাল ভাই এই জোড়াটা পাইলাম ভাই, অনেকদিন পর, অনেকদিন পর পাইকারি দামে আজকে কবুতরগুলো নিতে পারতেছেন বন্ধুরা।
দিয়ে দিলাম।
তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে ইসমাইল ভাই, একদম কম দামে নিতে পারবেন, কম দাম মানে কম দাম, কঠিন।
হ্যাঁ হ্যাঁ
আরো কিছু কবুতর থাকবে ভাই।
ভাই, দেখতে কেমন দাদা মাদিরে মন্দিরের মতন না, মাগার কিং, আমার কাছে কিং।
ও মুন্ডিয়ান মুন্ডিয়ান মনে হইতেছে ভাই, কিং। হ্যাঁ ভাই, ভাই ডিমও তো আছে মনে হয়, ডিম পাইরা দিছে তাই না?
হ্যাঁ, ডিম পারছে একটা। হুম, মানুষ বলে বড় কবুতর ডিম পাই না, তাও দিতে পারে না, আমারটা তো ঠিকই তাও দিতেছে।
ডিম হুম অবশ্যই ভাই, তাও দিয়া বসে রয়েছে দেন, ওই যে ওই যে নদ তো আবার মাটির উপরে ওই রে বাবা, এই জন্য তো সেই দেখা গেছে তাই না ভাই?
হ্যাঁ, উঠে গেছে অলরেডি, উঠে গেছে, ক্যামেরা দেখতে দেখতে গেছে। হুম
বড় ভাই হাতটা সরান তো, এই যে ডিম দেখছেন, এই যে ডিমের ভিতরে আছে নর পুরা খেপা, ঠিক আছে?
হুম, একশো একশো।
একশো একশো ভাই।
হুম,
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে আজকে?
মাত্র মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম হ্যাঁ এ ভাই ডিম সহ কিং কবুতর দুই হাজার টাকা।
আমি তো বললাম মহসিন ভাই অনেক দিন পরে আসছে, আজকে কোনো বার্গেনিং যাবে না, কোনো আমার কিনা দাম হইলো আমি আজকে দিয়ে দিব।
হুম দিয়ে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ, কে আমার লাভের চিন্তা আমি করি না ভাই, কে অনেকদিন পরে আসছেন ভাই, আপনি দেখে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ আপনাকে।
তো আপনি যে কথা শুরুতে কইছেন যে কবুতরগুলো নিলে আমার বন্যা দুর্ভোগে যারা আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সোমবারে যাবো, আল্লাহর রহমতে সবাই দোয়া করেন, সবাই সাপোর্ট করেন, আমরা যেন যাইতে পারি আপনাদের সাপোর্টে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। দুই হাজার টাকা ফাইনালি ভাই।
হ্যাঁ
আচ্ছা, যে ডিমে বসে গেছে মাদি। ইসমাইল ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, সিলভার লাহোরি, আমি বলি সিরাজি।
সিরাজি, তাই না?
হ্যাঁ, পায়ে পশম নিয়ে সব কাটছি।
কাটছেন তাই না?
হ্যাঁ, বড় বড় ছিল কাটছি।
কাটছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যারা নিবে তাদের আজকে একবার পানির দামে দিয়ে দেবো।
একদম শুকনা দামে, তাই তো?
হ্যাঁ
একদম পানির দামে দিয়ে দিবে। বাংলাদেশে পানি আমি বলবো শুকনা দামে দিতে হইব ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
একদম ভাই জোড়াটা দেন, সেই কোয়ালিটির কবুতর, মাত্র পনেরোশো টাকা আজকে,
মাত্র পনেরোশো টাকা, কোনো কথা হবে না, কোনো বার্গেনিং হবে না, একদম।
একদম পনেরোশো টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা লাগবে, তাই তো?
হুম
এই যে দেন নটটা দেখেন ভাই, সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা কবুতর। ইসমাইল ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, আমেরিকা ফ্যান্ডেল।
এটা আপনার আমেরিকান ফ্যান্টেল এটা, হ্যাঁ
হ্যাঁ, একবার গার ব্যাক হয়ে থাকে। এই দেখেন, আবার আন্ডাও পারছে মনে হয়, দুইটা পারছে ভাই।
একদম গার ব্যাক হয়ে থাকে, তাই না? ও ডিমও পাইয়া দিছে ভাই, দুই দুইটা আছে।
মানুষ বলে ভাই ওদের তেল কাটতে হয় ডিম পাড়তে হইলে, আমি তো কাটি নেই, ডিমটা ঠিকই পারছে।
তেল হ্যাঁ হ্যাঁ, কাটার নাই তাই না ভাই? ডিম তো ঠিকই পড়ছে, জম সময়, হ্যাঁ অনেক ডিম জমে গেছে,
আবার ডিম অলরেডি জমছে মনে হয়। হ্যাঁ ভাই, এই দেখেন, এই জমছে।
জমে গেছে তাই না ভাই?
হুম,
এই যে দর্শক দেন ভাই হাতে ডিমগুলা, হ্যাঁ অন ক্যামেরা তো জমে গেছে তাই না ভাই?
আমি দেখাও দিচ্ছি অন ক্যামেরাতে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, চারিদিকে পানি এই কারণে নাকি?
না, আমি আমি ভাই আপনারা দেখে ভাই আমি নিজেই আজকে তাক খেয়ে গেছি, মহসিন ভাই চলে আসছে।
হুম, ভালো লাগছে, টাটকা গেছে। ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন সবসময় যেন দর্শকদের পাশে আপনি আমি থাকতে পারি, কেমন?
হুম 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 পনেরোশো ফাইনাল।
আচ্ছা ভাই, এগুলো কত টাকা লাগবে দাদা? একদম ফাইনালি দিবেন?
হ্যাঁ ফাইনাল।
এই যে আর কিছু করা যাবে না বড় ভাই?
যান আর একশো কম, চোদ্দশো।
কত টাকা বড় ভাই? চোদ্দশো টাকা, ডিম সহ, ডিম সহ দিয়ে দিলেন কিন্তু।
হুম হ্যাঁ, ডিমটা আমার কোনো দরকারে পড়বো না ভাই।
ওকে।